নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা প্রাইভেট হসপিটালে নিয়োগ করা হবে। তো এখানে কাজটা মূলত যেটা থাকবে, কাজটা যেটা, এটা security cum attendance, security cum attendance, একেবারে সিকিউরিটি গার্ডের যে পোশাক থাকবে এমন নয়, আমাদের কোম্পানির একটা সেম পোশাক থাকবে, কালো বুট, তারপর কালো স্যুট আর একটা গেঞ্জি টাইপেরই। তো এখানে যারা পেশেন্টগুলো আসবে তাদের নাম এন্ট্রি করতে হবে, নাম ধাম এগুলো এন্ট্রি করতে হবে, তারা কোন সেকশানে যাবে, তাদের কোন অ্যাওয়ার্ডে যাবে সেখানটা দেখিয়ে দিয়ে আসতে হবে ওরা কোথায় যাবে। তো এই কাজের মূলত সিস্টেমটা এটাই, কাজটা এটাই করতে হবে, ঠিক আছে। তো এই হসপিটাল যে কাজটা রয়েছে এখানে কিন্তু ডিউটি টাইমিংস থাকবে 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, 30 দিন নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি 26 দিনও করতে পারো, ছুটি নিতে পারো, সেক্ষেত্রে তোমার এ থেকে পেমেন্ট থেকে কেটে যাবে, ঠিক আছে। এই যে স্ক্রিনের স্যালারিটা দেওয়া রয়েছে এটা কিন্তু পিএবিএসআই নিয়ে, পিএবিএসআই বাদ দিয়ে 14,500 টাকা মতো স্যালারি পাবে, মাসে পেমেন্ট হবে। 10 থেকে 15 দিন কাজ করলে অ্যাডভান্স পাবে, থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ ওখানে কোম্পানির তরফ থেকে, আর খাওয়ার জন্য ওখানে নিজেদের খাওয়া খরচ, সেক্ষেত্রে সরঞ্জাম দিয়ে দেবে কোম্পানি, রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে, ঠিক আছে। এখানে বয়স লাগবে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 9 পাস থাকতে হবে, 9 পাসের সার্টিফিকেটের জেরক্স কপি, কিংবা 9-এ উঠেছো এইভাবে সার্টিফিকেটের জেরক্স কপি লাগবে। আর মাধ্যমিক থেকে তারপরে তো কোনো অসুবিধা নেই, মাধ্যমিক ফেল ওগুলো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো সার্টিফিকেটের জেরক্স কপি অবশ্যই লাগবে, Aadhaar card, PAN card, bank account এগুলো তো লাগবে মাস্ট, পিএবিএসআই যেহেতু প্রথম থেকে রয়েছে। আর হাইট মিনিমাম 5 ফুট 4 ইঞ্চি 5 ইঞ্চির উপরে থাকলে ভালো হয়, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সম্পূর্ণ ডিটেলসটা দেখে নিন। যদি মনে হয় কাজ করবেন সেক্ষেত্রে আগামীকাল ফোন করে চলে আসবেন। ফোন করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, আর যদি করতে না পারেন তাহলে সকালে আমাকে 7টা থেকে 12টা পর্যন্ত পেয়ে যাবেন। তো যারা কাজে আসবেন সকালে আমাকে 8টার মধ্যে বা 9টার মধ্যে জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য আসছি, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।